গিয়ে ব্যথা যন্ত্রণা, এই জন্য গাছ নিয়েছিলাম মাজায় বাঁধার জন্য।
এখন কি আপনার বোট হয়ে গেছে এটা?
আর বোর্ড বলতে ফুলে আছে চারিদিক,
ওটা আপনি যখন মল ত্যাগ করে ওঠেন তখন ওটা বাইরে বেরিয়ে আসে না
সবসময় ফুলে থাকে চারিপাশে।
মল ধরে চারিপাশে টোপলা মতন ফুলে? তাহলে তো মল আগে যেভাবে বেরোতো সেভাবে বেরোচ্ছেও না।
না, কষ্ট কষ্ট হচ্ছে, ব্যথা যন্ত্রণা,
আপনি পিসাব দিচ্ছেন, পিসাব দিচ্ছেন, দেওয়ার পরে ওটা চিকুন ধারে বেরোচ্ছে এবং আপনি পরে যে ব্যথা অনুভব করছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড ব্যথা,
ওটা যখন পানি খরচ করে ওঠেন তখন জ্বালা যন্ত্রণা করে, দুপ দুপ করে জ্বলছে না?
এখনো জ্বালা যন্ত্রণার মধ্যে আছে, আমি এখনো জ্বালা যন্ত্রণার মধ্যে আছি।
আপনার বয়স কত?
তেত্রিশ,
ডায়াবেটিস আছে? এসব কিছু বোঝেনও না কোনো না মাইপে দেখেছেন?
ডায়াবেটিস নাই। হ্যাঁ,
এখন আপনার কোনো বোট মোট আসে না, কোনো বিলাড বিলাড আসে এখন?
বিলার মাঝে এক আধ ফুটা একদিন এসছে,
ওই মাংস টাংসটা খেলে শরীরটা কড়া হলে সেদিন মনে হয় রক্তটা আসে।
ওই রকমই
তো এই যে আমার ওষুধের একটা নিয়ম আছে, এটা কিন্তু আগে মেনে চলতে হবে না আপনাকে। সেটা হচ্ছে আপনি ঘুমেতে উঠবেন, হাত মুখ দিয়ে ফিরে এসে তখন ফজরের নামাজ পড়ছেন, নামাজ টামাজ পড়ে এসে আপনি ওষুধটা হালকা ঝাঁকিয়ে নেবেন, এক ডোজ ওষুধ খাবেন যদি আপনি পাঁচটায়, তাহলে আপনি ওই সকালের নাস্তাটা করবেন হচ্ছে গিয়ে আটটায়, অর্থাৎ তিন ঘন্টা পরে। যেহেতু এটা মলদরের রোগ, আমি নাড়ের থেকে সেরে আসবে আমার ওষুধটায়। আবার পরের দিন সকালবেলা আবার, আর অবশ্যই আল্লাহর নাম নিয়ে খেতে হবে। আর আপনার তো আর সব কথা বলতে হবে না, আপনি মুসলমান। আপনার পরের দিন সকালবেলা আবার উঠবেন, বাথরুম করে বিরাজ করে ফিরে এসে আল্লাহর নাম নিয়ে হয়তো আরেক ডোজ ওষুধ খেয়ে তিন ঘন্টা পরে খাবার খাবেন। পরের দিন যেটুকু থাকে আপনি ওইরকম সকালের নামাজ পড়ে খাইয়ে তিন ঘন্টা পরে খাবার খাবেন। আমার একটা রুগীর জন্য একটা ফাইলই যথেষ্ট, দ্বিতীয় ফাইল লাগে না। হয়তো শতকরা এক দশ জনের লাগলেও লাগতে পারে। আর আপনার তিন মাস যাবৎ আপনি ইলিশ মাছ, গরুর গোশ, মসুরির ডাউল, চিংড়ি মাছ, হাঁসের ডিম, হাঁসের গোশ থেকে বিরত থাকতে হবে। আপনার শরীরে যদি অ্যালার্জির ভাবটা বেশি থেকে থাকে তাহলে আপনি সেই ক্ষেত্রে আপনি পুঁই শাকটাও মেনে চলবেন। এটা যদি মেনে চলেন, সারার মালিক তো আল্লাহ, আমি ওসিলা, সেরে যাবে। তবে হচ্ছে কি আপনার যে যে জ্বালা যন্ত্রণাটা কথা বলছেন, আপনি প্রথম দিন খাওয়ার পূর্বেই বেলা দুইটা আড়াইটার পর আর কোনো জ্বালা যন্ত্রণা ওখানে পাবেন না। মনে হবে এক টুকরো বরফ ঠেসে ধরেছি। আর মল দৌড়ের যে ফুলাটা আপনাকে আসে, মল দৌড়ে তার সে অসংখ্য শিরা, পাইলস রোগটা এমন একটা রোগ, ওই শিরাতে রস টানে, রস টেনে আপনার মল দৌড়টা ছোটো করে ফেলেছে। এখন আর জায়গা পাচ্ছে না, বেরোনো, আপনি পিসাব দিচ্ছেন না, বেরো উপায় নেই, চিকুন ধারে পড়ছে, বাথরুমটা ক্লিয়ার হচ্ছে না, পেটের মধ্যে ভাট ভুটু করছে, মাথায় জ্বালাটাও থেকে যাচ্ছে। মল তো আসলে যদি পেটটা ক্লিয়ার নাই তাহলে সব রোগের উৎস হয়।
সব
গ্যাসের থেকে শুরু করে মল ভালো ক্লিয়ার হইল না, আগে গ্যাস বাড়বে, এবারে মাথায় জ্বালা, শরীরের মধ্যে আনসান, এরকমই স্বাভাবিক। আমাদের নিজেদের শরীরের কথা আমি বলছি। তা আমি এই ওষুধটা পনেরো বছর দিয়ে আসছি, শতকরা আশির উপরে লোক আল্লাহ আমার হাতে মাফ করে। টার্মিনালে পঞ্চাশ জনের উপরে রুগী আছে আমার, আল্লাহ প্রত্যেকেরই মাফ করেছে।
এদের উৎসাহর কারণে আমি আবার এই বসার জায়গাটা করেছি। টাকার কথা, এই রোগটা যাদের আছে এরা কষ্টে থাকে, না যায় মানুষের কাছে বলা, এবং স্থায়ী সমাধান আসছে না, আপনার অপারেশন করলো আবার ফের এই রোগটা দেখা দেয় কিছুদিন পরে। তাই ওষুধে এত সুন্দর কাজ আছে, সবভাবে মানুষের হয়তো আপনার পাশে দাঁড়ান, এইভাবে আল্লাহ সুযোগ করে দিয়েছে আপনি দাঁড়ান, এই জন্য আমি কিন্তু এইগুলো দিয়ে আসছি।
তাহলে ভাইয়ের কাছ থেকে তো সব কটা ঠিক মতো নিতে বাসি দিতে।
এখন এখন হচ্ছে গিয়ে এটা খাবেন, তবে মাফ করার মালিক আল্লাহ, আমি ওসিলা সেরে যাবে, এটা শিওর থাকেন। তবে খাওয়ার তিন ঘন্টা পরে আপনি খাবারটা খাবেন, যেহেতু মলদ্বারের রোগ, বাসি পেটে খেলে এটা নাড়ের দিকে সেরে যাবে। আপনি ভবিষ্যতে তিন মাস যদি আপনি আমার নিয়মের মধ্যে থাকেন, জীবন আর এটা কোনদিন দেখবেন না, আশাবাদী। ঠিক আছে? এই হচ্ছে একটা ফাইল ভাই, বুঝেছেন? আপনি যখন খাবেন একটু নরম হাতে ঝাঁকিয়ে নেবেন, বুঝেছেন? একটু নরম হাতে, বুঝেছেন? এর ভিতরে সম্পূর্ণ গাছের রস, এর কিন্তু একটা স্পিরিটের মতন একটা পাওয়ার আছে ভাই, বুঝেছেন? এটার স্পিরিটের মতন পাওয়ার আছে। ওই দেখেন ওর কায়দায় ও কিন্তু নড়ছে, নড়ছে না? এটা গাছের রস। আপনি যখন খাবেন একটু নর্মাল হাতে ঝাঁকিয়ে নেবেন, ঝাঁকানোর পরে যে বোতলের মুখটিটাও আপনি একটু নর্মাল হাতে খুলবেন, না তো একবারে সেভেন আপের মতন ফস করে উঠে বাইরে বেরিয়ে যেতে পারে। একটু নরম হাতে ঝাঁকিয়ে নেবেন, নিয়ে আল্লাহর নাম নিয়ে এর ভিতর এক ডোজ ওষুধ আপনি খুলে এই যে ঝাঁকিয়ে নিলাম না, এই দেখেন, দেখেছেন এটা গ্যাস হয়েছে না, ঠিক আছে? এই জন্য একটু নর্মাল হাতে খুলবেন, একটু খুলবেন, লুজ দেবেন, টাইট দেবেন, দিয়ে দিয়ে খুলে একটু ঠান্ডা করে নিয়ে আপনি আজকে নিয়ে যে ফ্রিজে নর্মালে রেখে দেবেন। কাল যখন আপনি খাবেন, খাওয়ার আধ ঘন্টা বা বিশ মিনিট আগে বাইরে বের করে রাখলেন, তাহলে জিনিসটা ভালো থাকবেন। একটা রোগীর জন্য একটাই পারফেক্ট। হ্যাঁ, দ্বিতীয় ডোজ আল্লাহর রহমতে লাগে না, এই একই সিস্টেম, বুঝেছেন? এই জন্য আপনি এখানে দেখে নেন। হ্যাঁ ভাই, এই যে মুক্তিটাকে খুললেন, এটা কিন্তু একটু নরম হইলো, বুঝেছেন? ওই দেখেন ওর কাজও নিজেই করবে, বুঝেছেন?